তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতেছেন সাইকেল চালিয়ে গেতাছি। তো আসলে এখন যে এলাকায় আছি সেই এলাকা হলো সাভার এলাকা। তো দোয়েল এগ্রো, সেই দোয়েল এগ্রোর বাড়ির কাছ দিয়েই আছি বর্তমানে। যে দোয়েল এগ্রোর ভিডিও দেখেন তারা আমরা সালাম ইঞ্জিনিয়ারের বাড়ির সেই এলাকায় আছি বর্তমানে। তো আসলে আপনাদেরকে দেখাবো এই যে এলাকায় আসছি কিসের জন্য, আসলে দোকানের জন্য আসছি। আমি দোকান করছি এলাকায়, তো দোকানের জন্য আসছি। তো দোকান নিব, চলুন আপনাদেরকে দেখাই কীভাবে কীভাবে দোকান গাড়িতে নেই, কীভাবে কীভাবে আসি রাস্তা দিয়ে, তো আপনাদেরকে দেখাইতেছি, চলুন। তো আসলে এটা সাভার এলাকা, তো এটা বরাস সাভার। তো সাভার বাজারের কাছে যাবো এখন বর্তমানে। তো সাভার বাজারে যে খালপাড় আছে, সেই খালপাড়ে অনুষ্ঠান হয়েছে। তো অনুষ্ঠানে আমি দোকান করছি, মিষ্টি পানের দোকান। তো সেই জায়গায় থেকে আমার গাড়িওয়ালা আসতেছে, গাড়িওয়ালার ফোন দিছি। তো আমি সাইকেল নিয়ে আসতেছি, দেখতেছেন আপনি যে দোয়েল এগ্রো, সেই দোয়েল এগ্রোর এলাকায় আছি বর্তমানে। তো তার বাড়ির সামনেও প্রোগ্রাম আছে কয়দিন পর, এখন না। তো তার বাড়ির সামনে প্রোগ্রাম আছে। তো এটা হলো মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার আছে। তো শুক্রবারের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ইঞ্জিনিয়ার, তো তার কাছেও চাঁদা পোলা মানে ধরছে, তো টাকা পয়সা সেও দিবে, সেও দিবে টাকা পয়সা। তো সেই জায়গায় কনসার্ট হওয়ার সম্ভাবনা আছে। তো কনসার্ট যদি হয় অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। তো শাহিন মিয়া 620 অফিসিয়াল চ্যানেলে, সেই চ্যানেলে ভিডিও দেওয়া হবে যদি কনসার্ট হয় আর কি। তো তার বাড়ি মুড়ি আপনাদেরকে, মানে তার বাড়ির সামনে ভিডিও করা যায় না, ভিডিও করলে বাদা মানে সে ভিডিও করতে দেয় না তার বাড়ির সামনে দিয়ে। তো মানে ফাঁক দিয়ে ভিডিও করা লাগে। তো মানে সে দেখলে বাদা ঝামেলা হইব, কিন্তু আমি গোপনে ওটা ভিডিও করার চেষ্টা করবো, যদি করতে পারি তো আপনাদেরকে দেখাবো। মানে তারাদের মানে বাড়ি ওইটা, মানে তারা যখন ওই বাড়িতে থাকে তো ওইটা তার বাড়ি, সমস্যা নাই। তো তার জন্য একটা রুমও দেওয়া হয়েছে উপরে, আপনারা জানেন। তো আপনারা যারা ভিডিও দেখেন, তো সালাম ইঞ্জিনিয়ারের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই দেখতে পারছেন। তো এটা সাভার এলাকা। তো এই এলাকায় যারা যারা আসবেন তো এই এলাকা দেখলে অবশ্যই চিনবেন তো কোন জায়গা দিয়ে দোয়েল এগ্রোর বাড়িতে যায়, আপনারা দেখলেই অবশ্যই চিনবেন।
তো আসলে এটা সাভার বাজার, এই যে মিষ্টির দোকানে দোয়েল এগ্রো ভিডিও করা হয়েছে। কাউরে চাবো গো, যাইবা যাইবা আমাগো গরিব মানুষ। তারপরে তো দেখতে পারতাছেন এই যে এই শহীদ দোয়েল এগ্রোর বাড়িতে যাওয়া যায়। তো আর কিছুক্ষণ আগে গেলে বাজায় দোয়েল এগ্রোর বাড়িতে যাওয়া যাবে, কিন্তু আমি ওই দিক দিয়ে যাবো না, আমি যাবো এই দিক দিয়ে।